আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা নতুন বিষয়, সেটা হচ্ছে আপনার জন্মছক বা ডেট অফ বার্থ অনুযায়ী আপনার জন্য কি লাভ ম্যারেজ সুইটেবল বা অ্যারেঞ্জ ম্যারেজ সুইটেবল, অথবা আপনার ডেট অফ বার্থ অনুযায়ী কি আপনার জন্য অ্যারেঞ্জ ম্যারেজ লেখা রয়েছে বা লাভ ম্যারেজ হয়ে থাকতে পারে। আজকে সেই বিষয় নিয়ে আপনার সঙ্গে আমি আলোচনা করছি, যেটা এখন সব ব্যক্তির মুখে মুখে প্রশ্ন যে আমার জন্মছক অনুযায়ী আমার বিয়ে কবে হবে বা আমার কি ভালোবেসে বিয়ে হবে বা অ্যারেঞ্জ ম্যারেজ হবে, সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক কীভাবে জানবেন যদি আপনার ডেট অফ বার্থ বা আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক অথবা ড্রাইভার কন্ডাক্টর নাম্বারের মধ্যে যদি কোনো অ্যাগ্রেসিভ নাম্বার এসে থাকে, তাহলে পরে কিন্তু আমি আপনাকে বলতে পারি যে আপনার জন্য কিন্তু 100% অ্যারেঞ্জ ম্যারেজ পসিবল। অর্থাৎ আপনার ডেট অফ বার্থের মধ্যে কিন্তু প্রেজেন্ট রয়েছে অথবা উপস্থিত রয়েছে যে আপনি কি ধরনের ব্যক্তি বা আপনার গুণ কীরকম। যদি আপনার মধ্যে রোমান্টিকতার কোনো বিষয় না থাকে, তাহলে পরে কিন্তু আমি আপনাকে বলতে পারি যে আপনার জন্য কিন্তু 100% অ্যারেঞ্জ ম্যারেজ পসিবল। অর্থাৎ আপনার মধ্যেই লুকিয়ে রয়েছে আপনার মনের প্রশ্নের উত্তর যে আপনার কি অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে বা আপনার লাভ ম্যারেজ হতে পারে। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল Anko Kottha Bole মধ্যে গিয়ে দেখে নিতে পারেন, সেখানে প্রচুর ভিডিও অ্যাভেলেবেল রয়েছে যে ডেট অফ বার্থের মধ্যে কোন নাম্বার প্রেজেন্ট থাকলে আপনার ব্যক্তিত্ব কীরকম বা আপনার পরিবারের মানুষের গুণ আপনি কিন্তু জানতে পেরে যাবেন এই ভিডিওর মাধ্যমে, যেটা আমাদের ইউটিউব চ্যানেল Anko Kottha Bole মধ্যে কিন্তু শেয়ার করা রয়েছে। অর্থাৎ যদি আপনি চাইতে চাইছেন যে আমার মনের প্রশ্নের উত্তর আমি কেন খুঁজে পাচ্ছি না, অথবা আপনার লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজ কোনটা হলে ভালো হয়, কোন ব্যক্তি আপনার জন্য লাকি আনলাকি বা সৌভাগ্যজনক বা দুর্ভাগ্যজনক হয়ে থাকতে পারে, সব প্রশ্নের উত্তর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Anko Kottha Bole চ্যানেলের মধ্যে শেয়ার করা রয়েছে। যদি আপনি জানতে চান যে আপনার জন্য কোন ব্যক্তির সঙ্গে রিলেশন বা পার্মানেন্ট রিলেশনশিপ লাকি বা আনলাকি হয়ে থাকতে পারে, বা কোন ব্যক্তি আপনার জন্য দুর্ভাগ্যজনক এবং সৌভাগ্যজনক হয়ে থাকতে পারে, তার জন্য কিন্তু আমাদেরকে আপনি কল করতে পারেন বা আমাদের ভিডিওগুলি দেখার মাধ্যমেও কিন্তু আপনি সেখান থেকে খুঁজে বার করতে পারেন কে আপনার জন্য সৌভাগ্যজনক এবং কে আপনার জন্য দুর্ভাগ্যজনক হয়ে থাকতে পারে। যদি আপনার মনে হয় যে আপনি আপনার বিষয়ে আরও জানতে চাইছেন, তাহলে আমাদেরকে কল করতে পারেন। আমরা সবসময় আপনাদেরকে সাহায্য করার জন্য আপনার পাশে রয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল Anko Kottha Bole subscribe করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।